তব আখলাক করেছে খোদা সুমহান, সুন্দর অবয়ব করেছে রহমান।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান সীরাতে মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামে। এই অনুষ্ঠানে আমরা প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনী তথা বরকতময় সিরাত ধারাবাহিকতার সাথে আলোচনা করছি। প্রতিটি পর্বে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনীর এক একটি অংশ নিয়ে আলোচনা করা হয় এবং এর মধ্যে আমাদের জন্য শিক্ষণীয় পুষ্পধারা কি রয়েছে তাও তুলে নেওয়া হয় আলহামদুলিল্লাহি তাআলা, যেন আমরা এই আদর্শকে নিজেদের জীবনে বাস্তবায়ন করে ইহকাল ও পরকালে সফল হতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। এরই ধারাবাহিকতায় আজকের পর্বেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনের একটি অংশ নিয়ে আমরা আলোচনা করব এবং এর মধ্যে আমাদের জন্য কি কি শিক্ষণীয় বিষয় রয়েছে সেগুলো শুনবো ইনশাআল্লাহ তাআলা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলোচনা শুরু করার পূর্বে আসুন দুরূদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া হিনা ইউসবিহু আশরান ওয়া হিনা ইউমসি আশরান আদরাকাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর সকালে দশ বার ও সন্ধ্যায় দশ বার দুরূদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের দিন সে আমার শাফাআত লাভ করবে। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কাল কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শাফাআত লাভের খুবই সহজ একটি আমল এবং অনেক ফজিলতপূর্ণ আমল হচ্ছে দুরূদ শরীফ পাঠ করা। অতএব আমাদের উচিত আমরা যেন যথাসম্ভব যত বেশি হয় আমরা যেন প্রতিদিন দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ আমরা মক্কা বিজয়ের পরবর্তী যে অবস্থাগুলো ছিল সেই সম্পর্কে জানব। এর মধ্যে আমরা ইনশাআল্লাহ তাআলা মক্কার ব্যবস্থাপনা সম্পর্কে, হুনাইনের যুদ্ধ সম্পর্কে, তায়েফ অবরোধ সম্পর্কে, তায়েফের মসজিদ সম্পর্কে এবং আরও বিভিন্ন শিক্ষণীয় বিষয় এর মধ্যে রয়েছে সেইগুলো সম্পর্কেও আমরা ইনশাআল্লাহ তাআলা জানবো। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লামের হাদিস শরীফে কি এসেছে, আল্লাহ তাআলা কুরআনে পাকে এই ব্যাপারগুলোতে কি বলেছেন সেই বিষয়েও আমরা ইনশাআল্লাহ তাআলা এই পর্বে জানব। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মক্কার রাষ্ট্রনীতি ও ব্যবস্থাপনা চালানোর জন্য হযরত ইতাব বিন উসায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার শাসক নিযুক্ত করলেন এবং হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিলেন যে তিনি যেন যত নও মুসলিম আছে যারা নতুন ইসলাম ধর্ম গ্রহণ করছে তাদেরকে তিনি যেন দিনী শিক্ষা প্রদান করেন, দিনী মাসআলা মাসাইল ইত্যাদি ইত্যাদি যেন তাদেরকে শিখিয়ে দেন এবং তারাও যেন শুদ্ধভাবে আমল করতে পারে। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দায়িত্ব দিয়েছিলেন। এর মধ্যে মতানৈক্য রয়েছে যে মক্কা বিজয়ের পর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কত দিন মক্কা শরীফে অবস্থান করেন। সতেরো দিন পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মক্কা শরীফে অবস্থান করেন। তিরমিজি শরীফের বর্ণনা থেকে জানা যায় যে আঠারো দিন পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মক্কা শরীফে অবস্থান করেন। ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উনিশ দিন মক্কায় অবস্থান করেন। যারা হাদিসের ব্যাখ্যাকারী, হাদিসবিদ যারা রয়েছেন, তারা এই বিষয়টাকে এভাবে করে বলেন যে হতে পারে যে ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উনিশ দিন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় অবস্থান করেছেন এটা বলেন, সেটা হচ্ছে যেদিন মক্কায় এসেছিলেন এবং যেদিন মক্কা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশরিফ নিয়ে গিয়েছিলেন এই দিনগুলোকেও তিনি গণনা করছেন। আর সুনানে আবি দাউদ এবং সুনানে তিরমিজিতে যে বর্ণনা রয়েছে সেগুলোর মধ্যে হয়তোবা দুই দিন বা একদিন যাওয়া আসার যে দিনগুলো আছে সেগুলোকে কমানো হয়েছে। তো এইভাবে করে এই ব্যাপারটা তাতবিক দেয়া হয়, যেটা হাদিসের পরিভাষায় বলে যে সামঞ্জস্যতা বা মিলানো ব্যাপারটা, যে এটাকে তাদবিক বলা হয়। তো এইভাবে করে তাদবিক দেয়া হয়। তারপর অনুরূপভাবে এতেও অনেক বেশি মতানৈক্য রয়েছে যে কত তারিখে মক্কা বিজয় হয়েছে।
রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কত তারিখে বিজয়ীর বেশে মক্কায় প্রবেশ করেছিলেন? ইমাম বাইহাকি বলেন তেরো রমজান, ইমাম মুসলিম বলেন ষোলোই রমজান, ইমাম আহমদ বলেন আঠারোই রমজান এবং অনেক বর্ণনায় সতেরো রমজান এবং আঠারো রমজানও বর্ণিত রয়েছে। কিন্তু মোহাম্মদ বিন ইসহাক তার মাশায়েখের একটি দল থেকে বর্ণনা করে বলেন অষ্টম হিজরির বিশ রমজান মক্কা বিজয় হয়েছিল, মক্কা মুকাররমা ফাতেহ মক্কা হয়েছিল। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই ছিল নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করেছিলেন এর পরবর্তী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা শরীফে অবস্থান এবং অন্যান্য রাষ্ট্রনীতি পরিচালনার জন্য দায়িত্ব দেয়া এবং মাসলা মাসাইল শেখানোর দায়িত্ব দেওয়ার কিছু ব্যাপার। এরপর একটি যুদ্ধ হয়, সেটা হচ্ছে হুনাইনের যুদ্ধ। হুনাইন মক্কা এবং তাইফের মধ্যবর্তী একটি জায়গার নাম। ইসলামের ইতিহাসে এই যুদ্ধের আরেকটি নাম হলো গজওয়ায়ে হুয়াজিন। এই এটার কারণ ছিল যে সেখানে বানি হুয়াজিন থাকতো, অর্থাৎ হুনাইনের মধ্যে বানি হুয়াজিন থাকতো। যখন মক্কা বিজয় হয়ে গিয়েছিল তখন পরিস্থিতি এমন ছিল যে যারা মক্কা বিজয়ের আগে অমুসলিমদের অত্যাচারে বা অমুসলিমদের নির্মম অত্যাচারের ভয়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারছিল না বা ইসলাম ধর্ম গ্রহণের ক্ষেত্রে নিজেকে প্রকাশ করতে পারছিল না, যখন মক্কা বিজয় হলো তো তখন তারা যেহেতু ইসলামের সৌন্দর্য দেখে নিয়েছিল তো তারা ইসলাম ধর্ম গ্রহণ করে নেয়। এরই সাথে যেহেতু কুরাইশ যারা ছিলেন তারা সবাই কাবাতুল্লাহ শরীফকে এবং মক্কা শরীফকে অনেক সম্মানের দৃষ্টিতে দেখতেন তখনও যখন তারা বিধর্মী ছিলেন। যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম মক্কা বিজয় করলেন তো তখন তাদের ধারণা এটা ছিল যে, তাদের বিশ্বাস এটা ছিল সম্মানের জায়গা থেকে যে কখনোই বিপদগামী বা পথভ্রষ্ট কোনো দল মক্কা বিজয় করতে পারে না। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম মক্কা বিজয় করেছেন তো এটা একটি বৈশিষ্ট্য যে অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহ তাআলার বার্তাবাহক, মেসেঞ্জার কিংবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তো তারা সম্মানের জায়গা থেকে এটা বিশ্বাস করে নিল। তো এইভাবে করে কুরাইশরা ইসলাম ধর্ম গ্রহণ করতে লাগলো এবং বহু সংখ্যকে মক্কার কুরাইশ যারা বিধর্মী ছিল তারা মক্কা বিজয়ের পর ইসলাম ধর্ম গ্রহণ করা শুরু করলো। অন্যদিকে বানি হুয়াজিন তারা অন্য কিছুই চিন্তা করছিল। তারা ভাবছিল যে যেহেতু মক্কা বিজয় হয়ে গেছে, এবার বোধহয় আমাদের পালা। কিন্তু আসলে পূর্বের যুগের যে স্বভাব ছিল, তারা কিছু ছোটোখাটো বিষয় নিয়েও কিন্তু যুদ্ধে লেগে যেত এবং অপরের উপর হামলা করে দিত। তো তারাও নিজেদের ধারণায় যে এবার হয়তো আমাদের পালা, তো আমাদের আগে থেকে সতর্ক হতে হবে। এবং যেহেতু মুসলমানরা মক্কা বিজয় করেছিল এবং মক্কা বিজয় হওয়ার পর খুবই শক্তিশালী মুসলমানদের অবস্থান ছিল অন্যদের চোখে, আরবদের চোখে, তো কেউই সাহস করতে পারছিল না মুসলমানদের সাথে যুদ্ধ করার। বানি হুয়াজিন যারা ছিল, যাদের সাথে হুনাইন যুদ্ধ হয়েছিল, তারা খুবই যুদ্ধ শাস্ত্রে তারা খুবই পারদর্শী ছিল, দক্ষ ছিল, খুবই অভিজ্ঞ ছিল। তাই তারা নিজেদের ধারণায় মুসলমানদের উপর হামলা করার পরিকল্পনা করল, যাকে কেন্দ্র করে পরবর্তীতে হুনাইন যুদ্ধ হয়। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অষ্টম হিজরির শাওয়ালে বারো হাজার সৈন্যবাহিনী জড়ো করলেন। দশ হাজার তো মুহাজির ও আনসার ইত্যাদির বাহিনী ছিল, যারা মদিনা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এসেছিল, এবং দুই হাজার অমুসলিম ছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সৈন্যবাহিনী নিয়ে এমন মর্যাদা সহকারে হুনাইনের দিকে যাত্রা শুরু করলেন যে ইসলামী বাহিনীর আধিক্য এবং তাদের গরিমা দেখে অবচেতন মনে অনেক সাহাবাই কেরাম রদিয়াল্লাহু তাআলা আনহুম এর মুখে এই শব্দ বের হয়ে গেল যে আজ আমাদের উপর প্রাধান্য লাভ করার জন্য কেই বা আসতে পারে। কিন্তু আল্লাহ পাক সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানদের নিজেদের সৈন্যবাহিনীর আধিক্যের প্রতি গর্ব করা পছন্দ হয়নি। সুতরাং এই গর্বের এমন পরিণতি হলো যে প্রাথমিক আক্রমণে হাওয়াজিন ও সাকিব গোত্রের তীরন্দাজ বাহিনী যেই তীর বর্ষণ করেছে এবং হাজারো সংখ্যায় তরবারি নিয়ে মুসলমানদের উপর হামলা করলো, তো এর মধ্যে অনেকেই আহত ইত্যাদি হলো এবং যারা ন মুসলিম ছিল তাদের মধ্যে অনেকেই পলায়ন করলো। তারা পলায়ন করার কারণে যেহেতু যুদ্ধের ময়দানে একরকম এলোমেলো পরিস্থিতি হয়ে গেল, তো অন্যান্য সাহাবাই কিরামরাও পিছপা হতে লাগলো। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজেই অনেকগুলো সৈন্য দলের বরাবর ছিল, বরং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজেই একটি বাহিনী, একটি জগতের সমষ্টি স্বরূপ হয়ে শুধু পাহাড়ের ন্যায় অটল ছিলেন না, বরং নিজের সাদা খচ্চরের উপর আরোহণ করে সামনের দিকেই অগ্রসর হতে থাকেন। এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই বাক্যটি উচ্চারণ করছিলেন, আনান নাবিয়্যু লা কাযিবা আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি নবী, এটা মিথ্যা নয়, এবং আমি আব্দুল মুতাল্লিবের সন্তান। তো এভাবে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লাম এগিয়ে যাচ্ছিলেন। এই পরিস্থিতিতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লাম ডান পাশে ফিরে উচ্চ আওয়াজে চিৎকার করে বললেন, ইয়া মাশারাল আনসার। সাথে সাথে প্রতি উত্তর এলো যে আমরা উপস্থিত ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। এভাবে করে তারা উত্তর দিলেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লাম বাম পাশে তাকিয়ে বললেন, ইয়া লাল মুহাজিরিন, হে মুহাজিরিনদের গোত্র, হে মুহাজিরদের গোত্র। সাথে সাথেই প্রতি উত্তর আসলো যে আমরা উপস্থিত, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লাম। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চ কণ্ঠ সম্পন্ন ছিলেন, অর্থাৎ তার গলা মুবারকের আওয়াজ সুউচ্চ ছিল। তাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাকে আদেশ দিলেন যে আনসার ও মুহাজিরদেরকে ডাকুন। তিনি যখন ইয়া মাশারাল আনসার এবং ইয়া লাল মুহাজিরিনের স্লোগান দিলেন, তখন একেবারে সমস্ত বাহিনী ফিরে এলো এবং তারা এত দ্রুততার সাথে ফিরে আসছিল যে যাদের নিজেদের ঘোড়া ঘোরাতে সময় লাগছিল তারা ঘোড়া থেকে নেমে, আরোহণ থেকে নেমে নিজেরাই দৌড়ে চলে আসছিল। এভাবে করে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ডাকে তারা সাড়া দিল। আল্লাহ তাআলার রহমত হলো যুদ্ধের পরিস্থিতির পরিবর্তন ঘটল। এবার পরিস্থিতি মুসলমানদের পক্ষে ছিল। সাহাবাই কিরাম আলাইহিমুর রিদওয়ানরা আল্লাহ তাআলার দয়ায় জয়লাভ করলেন। মহান আল্লাহ তাআলা কুরআনে পাকে এই ঘটনাকে এইভাবে ব্যক্ত করেছেন, এবং হুনাইনের যুদ্ধের দিনে যখন তোমরা নিজেদের সংখ্যাধিক্যের উপর অহংকারী হয়ে গিয়েছিলে, তখন তা তোমাদের কোনো কাজে আসেনি এবং পৃথিবী এতই বিস্তৃত হওয়া সত্ত্বেও তোমাদের জন্য সংকুচিত হয়ে গিয়েছিল, পৃষ্ঠ প্রদর্শন করে ফিরে গিয়েছিলে। অতঃপর আল্লাহ স্বীয় প্রশান্তি অবতীর্ণ করেছেন আপন রাসূলের উপর এবং মুসলমানদের উপর, এবং এমন সৈন্যবাহিনী অবতীর্ণ করেন যা তোমরা দেখতে পাওনি, এবং কাফিরদের শাস্তি দিয়েছেন, আর অস্বীকারীদের শাস্তি এটাই। হুনাইনে ব্যর্থ হয়ে বিধর্মীরা পালিয়ে কিছু আউতাসে জড়ো হয়ে গেল। আউতাস একটি জায়গার নাম, যেটি হুনাইনের পরেরই একটি জায়গা, সেখানে গিয়ে তারা জড়ো হয়ে গেল এবং কিছু তায়েফের দুর্গে গিয়ে আশ্রয় নিল। তাই কাফের বাহিনীকে পুরোপুরি ব্যর্থ করার জন্য আউতাস এবং তায়েফও আক্রমণ করার আবশ্যক হয়ে গেল। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো এর মধ্যে মূলত পরবর্তী আমরা যারা রয়েছি আমাদের জন্য এটা শিক্ষা। সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ানরা অত্যাধিক শান ও মর্যাদার অধিকারী ছিলেন। সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানের প্রত্যেকের আমাদের উপর সম্মান করা, আমাদের জন্য সম্মান করা অত্যাবশ্যক, জরুরি। বরং যদি কেউ সাহাবাই কেরামদের শানে মর্যাদায় বিন্দু পরিমাণও কটূক্তি করে তাহলে অবশ্যই সে দুর্ভাগা, হতভাগা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো সাহাবাই কেরামদের এই ঘটনা আমাদেরকে শিক্ষা দেয় যে আমরা যেন সবসময় আল্লাহ তাআলার উপর ভরসা করি। আমাদের কাছে যতই যতই মাধ্যম থাকুক, আমাদের কাছে যতই সামগ্রী থাকুক, যতই আরামায়েশে আমরা থাকি না কেন, যাই উপার্জন করি না কেন, যাই লাভ হয় বা অর্জন হয় না কেন, সর্বক্ষেত্রে আমাদের উচিত আল্লাহ তাআলার উপর ভরসা করা, তাওয়াক্কুল করা। এটা চিন্তা করা, যা পেয়েছি, যতটুকু পেয়েছি আল্লাহ তাআলার দানে পেয়েছি, আল্লাহ তাআলার দেয়া শক্তি বলে পেয়েছি। যদি আল্লাহ তাআলার দান না হতো, দয়া না হতো, তাহলে আমি এই কিছুই পেতাম না। যদি কেউ অহংকারের শিকার হয় তাহলে অবশ্যই তার জন্য ধ্বংস অবধারিত। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আউতাস যুদ্ধ, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত আবু আমির আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অধীনে ছোট একটি সৈন্যবাহিনী আউতাসের দিকে প্রেরণ করলেন। দারিদ বিন আলসামা কয়েক হাজার সৈন্য নিয়ে বের হলো। দারিদ বিন আলসামার সন্তান হযরত আবু আমের আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উরুর উপর একটি তীর মারল। দারিদ বিন আলসামা সে একটি সৈন্য দলের নেতৃত্ব দিচ্ছিল বিধর্মীদের দিক থেকে, শত্রুপক্ষের দিক থেকে। মুসলমানদের দিক থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আবু আমের আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসলমানদের সৈন্যদলের প্রধান বানিয়ে পাঠিয়েছিলেন। তো সেই যে দারিদ বিন আলসামা ছিল, তার সন্তান হযরত আবু আমের আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উরুর দিকে তীর নিক্ষেপ করে। তীর নিক্ষেপ করা মাত্রই, যেহেতু তীরের মধ্যে বিষ ছিল, হযরত আবু আমের আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অবস্থার পরিবর্তন হয়। যখন আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দেখেন যে তার চাচার এই অবস্থা, তিনি জিজ্ঞাসা করেন আপনার এই অবস্থা কে করেছে? তো তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু আমের আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইঙ্গিত দিয়ে সেই শত্রুপক্ষ বা সেই ব্যক্তি যে তাকে আহত করেছে তাকে দেখান। তো তিনি সাথে সাথেই হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিকে দৌড় দেন এবং তাকে ধরার চেষ্টা করেন, কিন্তু সে ব্যক্তি পালাতে থাকে, সে বিধর্মী ব্যক্তি পালাতে থাকে। তো হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে তোমার লজ্জা করে না? তো সে ভৎসনা শুনে তার সে সাথে সাথে দাঁড়িয়ে যায় এবং হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যুদ্ধে লিপ্ত হয়ে যায়, লড়াই করতে থাকে। এক পর্যায়ে হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে প্রতিহত করতে সফল হন। পরবর্তীতে তিনি নিজের সম্মানিত চাচা আবু আমের আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে আসেন এবং এসে তাকে সেই সুসংবাদ দেন। কিন্তু যেহেতু যেই তীর তার শরীরে বা উরুতে বিঁধেছিল সেটা ছিল বিষ মাখা তীর, তাই এর প্রভাব তার শরীরে বিস্তার করে এবং রক্তের পরিবর্তে তার শরীর থেকে পানি বের হতে শুরু করে। এক পর্যায়ে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু মুসা আশআরী রদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরশাদ করলেন যে তার সালাম যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে তিনি পৌঁছে দেন এবং তার জন্য যেন দোয়া করার জন্য বলেন। এটা বলতেই তার রূহ তার শরীর ছেড়ে চলে যায়। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যখন তিনি যুদ্ধ থেকে বিরত হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হলেন এবং আবু আমের আশআরী রদিয়াল্লাহু তাআলা আনহু অর্থাৎ আবু মুসা আশআরী রদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচার সালাম এবং দোয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে আরজ করলেন, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দোয়ার জন্য হাত তুলে দিলেন এবং তার জন্য আবু আমের আশআরী রদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করতে রইলেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দোয়া দেখে তিনিও আগ্রহী হলেন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে তার জন্য যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দোয়া করেন। তো তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে দোয়ার দরখাস্ত করলেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ পাক, তুমি আব্দুল্লাহ বিন কায়েসের গুনাহকে ক্ষমা করে দাও এবং তাকে কিয়ামতের দিন সম্মানের স্থানে প্রবেশ করাও। আব্দুল্লাহ বিন কায়েস বলতে হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই বোঝানো হয়েছে। যা হোক, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু দারিদ বিন আলসামার ছেলেকে হত্যা করে দিল এবং ইসলামী পতাকাকে নিজের হাতে নিয়ে নিল। দারিদ বিন আলসামা বার্ধক্যের কারণে একটি হাওদার উপর আরোহী ছিল। হযরত রাবিয়া বিন রফি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে তার তরবারি দিয়েই হত্যা করে দিলেন। এর পরপরই বিধর্মীদের বাহিনী হাতিয়ার ফেলে দিল এবং সবাই গ্রেফতার হয়ে গেল। তাদের মধ্যে, সেই বন্দীদের মধ্যে একজন ছিল নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দুধ বোন হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর শাহজাদি হযরত সীমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
তিনি যখন লোকেরা তাকে গ্রেফতার করলো, তিনি বললেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বোন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কথা শুনে তাকে শনাক্ত করার জন্য বা পরিচয় করানোর জন্য, সত্যতা যাচাইয়ের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত করা হলো। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাকে চিনলেন এবং ভালোবাসার অতি সার্যে তার চোখ অশ্রুসিক্ত হয়ে গেল। আর হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার চাদর মুবারক মাটিতে বিছিয়ে দিয়ে তাকে বসালেন এবং কিছু উট, কিছু ছাগল তাকে দিয়ে ইরশাদ করলেন, তুমি মুক্ত, যদি তুমি চাও তবে আমার বাড়িতে থাকতে পারো, আর যদি নিজের বাড়ি যেতে চাও তবে আমি তোমায় সেখানে পৌঁছে দিব। সুবহানাল্লাহ। তিনি নিজের বাড়ি যাওয়ার ইচ্ছা পোষণ করলেন, তখন খুবই সম্মান ও আদব সহকারে তাকে তার সম্প্রদায়ে পৌঁছিয়ে দেয়া হলো। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এভাবেই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের দুধ বোনের প্রতি দয়া ও সম্মানের আদর্শ আমাদের জন্য উপস্থাপন করেছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যেখানে দুধ বোনের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এই আচরণ, সেখানে আমরা এই শিক্ষাও পাই যে আপন বোন, আমাদের বোনদের সাথে আমাদের কেমন আচরণ হওয়া দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, পূর্বে বলেছিলাম যে হুনাইন থেকে পালানো কিছু শত্রুপক্ষ আউতাসে চলে গিয়েছিল এবং কিছু তাইফে চলে এসেছিল। আউতাসের ব্যাপারে তো আমরা শুনলাম যে আউতাসের মধ্যে তারা সবাই গ্রেফতার হয়ে গিয়েছিল এবং তারা পরাজিত হয়েছিল। তাইফের মধ্যে একটি শক্তিশালী দুর্গ ছিল এবং তার চারদিকে বেষ্টনী বা বড় দেয়াল ছিল প্রতিরোধ করার জন্য বা তাদের নিরাপত্তার স্বার্থে বড় দেয়াল ছিল এবং দুর্গ ছিল। তো সেখানের যারা বিধর্মীরা ছিল তারা এক মাসের খাদ্য সামগ্রী নিয়ে সেই দুর্গে অবস্থান করে। তো যখন সাহাবাই কিরাম আলাইহিমুর রিদওয়ান এবং মুসলমানরা সেখানে যায় তাদের সাথে যুদ্ধ করার জন্য, তারা সেটার ভেতর থেকে তাদেরকে তীর নিক্ষেপ করতে রইল। তারা সেখানে অবস্থান করতে চেয়েছিল, কিন্তু তাদের তীর নিক্ষেপের এত বেশি তীর নিক্ষেপ তারা করছিল যে পরবর্তীতে মুসলমানদেরকে পিছপা হতে হয়। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই বিষয়ে যারা যুদ্ধশাস্ত্রে পারদর্শী তাদের সাথে পরামর্শ করেন। তো তাদের মধ্যে একজন হযরত নওফেল বিন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, শিয়াল নিজের গর্তে ঢুকে গেছে, যদি চেষ্টা অব্যাহত থাকে তবে ধরা যাবে, কিন্তু যদি ছেড়েও দেয়া হয় তবুও কোনো ভয় নেই। এই কথা শুনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অবরোধ উঠিয়ে নেয়ার আদেশ দিলেন। তায়েফের অবরোধে অসংখ্য মুসলমান আহত হয়েছিল এবং মোট বারো জন সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ান শহীদ হয়েছেন, সাতজন কুরাইশ, চারজন আনসার এবং একজন বানি লাইসের। আহতদের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহজাদাও অন্তর্ভুক্ত ছিলেন। তিনি একটি তীর দ্বারা আহত হয়েছিলেন, অতঃপর সুস্থও হয়ে গেলেন, কিন্তু কিছুদিন পর তার ক্ষতটি ফেটে গেল এবং তার সম্মানিত পিতা হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতকালে এই ক্ষতের কারণে তার ওয়াফাত হয়েছিল। তায়েফের মসজিদ, তায়েফে একটি মসজিদ ছিল, এটি হযরত আমর বিন উমাইয়া রদিয়াল্লাহু তাআলা আনহু নির্মাণ করেছিলেন। এটি একটি ঐতিহাসিক মসজিদ। এই তায়েফের যুদ্ধে পবিত্র বিবিগণের মধ্যে দুজন বিবি সাথে ছিলেন, হযরত উম্মে সালমা এবং হযরত জাইনাব রদিয়াল্লাহু তাআলা আনহুমা। তাদের জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাঁবু খাটিয়েছিলেন এবং যতদিন তায়েফ অবরুদ্ধ ছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই উভয় তাঁবুর মধ্যখানে নামাজ পড়তে থাকেন। যখন পরবর্তীতে সাকিফ গোত্রের লোকেরা ইসলাম কবুল করে নিল, তখন তারা সেই স্থানেই মসজিদ বানিয়ে নিল, যাকে আমরা এখন মসজিদে তায়েফ হিসেবে চিনি, তায়েফের মসজিদ হিসেবে চিনি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনীর এবং মক্কা বিজয়ের পরবর্তী সময়ের এটি কিছু উল্লেখযোগ্য ঘটনা ছিল। আগামী পর্বেও এমনই কিছু গুরুত্বপূর্ণ এবং ইসলামের ঐতিহাসিক কিছু বিষয় নিয়ে আলোচনা করব, তাই আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
তব আখলাক করেছে খোদা সুমহান, সুন্দর অবয়ব করেছে রহমান।